সারা প্রতিদিন এটি অনুভব করত, একটি গভীর, অটল ক্লান্তি। এটি কেবল অবসাদ ছিল না, এটি ছিল একটি গভীর বিচ্ছিন্নতা, তার অস্তিত্বেরই এক নিষ্কাশন। সে সবকিছু চেষ্টা করেছিল, বিদেশি সুপারফুড, নিবিড় ধ্যান রিট্রিট, অত্যাধুনিক বায়োহ্যাকিং ডিভাইস। প্রতিটিই একটি স্ফুলিঙ্গের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু শিখা ম্লান থেকে গিয়েছিল, তার আত্মা নিস্তেজ ছিল। পৃথিবী দ্রুত গতিতে চলে যাচ্ছে বলে মনে হচ্ছিল, তাকে এক বিভ্রান্ত দর্শক হিসেবে রেখেছিল। শক্তির জন্য তার অনুসন্ধান এক আবেশে পরিণত হয়েছিল, তাকে তার শান্ত বাড়ি থেকে কোলাহলপূর্ণ শহরগুলিতে, তারপর দূরবর্তী, প্রযুক্তিগতভাবে উন্নত সুস্থতা কেন্দ্রগুলিতে ঠেলে নিয়ে গিয়েছিল। সে শক্তিশালী বাহ্যিক শক্তি খুঁজছিল, বিশ্বাস করত যে সমাধান জটিল সমাধানগুলিতে নিহিত। তবুও, প্রতিটি নতুন গ্যাজেট বা গুরুর সাথে সে নিজেকে আরও খণ্ডিত, নিজের থেকে আরও দূরে অনুভব করত। একদিন, সম্পূর্ণ পরাজিত হয়ে এবং তার নিজের বাগানে ফিরে এসে, সে স্বতঃস্ফূর্তভাবে তার জুতা খুলে ফেলল। তার খালি পায়ের নিচে শীতল, স্যাঁতস্যাঁতে মাটি একটি ঝাঁকুনি পাঠিয়েছিল, বিদ্যুতের নয়, বরং গভীর শান্তির। এটি একটি জটিল শক্তি স্থানান্তর ছিল না যা সে মিস করছিল, এটি ছিল কেবল সংযোগ। সে চোখ বন্ধ করল, পৃথিবীর নীরব, অবিচল স্পন্দন অনুভব করল, একটি অসীম ভাণ্ডার যা সে সর্বদা দূরবর্তী, কৃত্রিম উপায়ে খুঁজছিল। বিস্তারিত অনুসন্ধান তাকে সবকিছুর মধ্যে সবচেয়ে আদিম, সহজলভ্য উৎসের প্রতি অন্ধ করে দিয়েছিল। তার যাত্রা তাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল, কখনো কখনো সবচেয়ে গভীর উত্তরগুলি জটিল বা ব্যয়বহুল কিছুর মধ্যে পাওয়া যায় না, বরং সরল, মৌলিক সত্যগুলি পুনরায় আবিষ্কার করার মধ্যে থাকে। আমরা এই জীবন্ত গ্রহের অংশ, এবং যখন আমরা নিজেদেরকে এটি গ্রহণ করার অনুমতি দিই তখন এর শক্তি সহজাতভাবে আমাদেরই। সত্যিকারের প্রাণশক্তি প্রায়শই আরও কিছু যোগ করা থেকে আসে না, বরং যা সর্বদা সেখানে ছিল, আমাদের পায়ের নিচে ধৈর্য ধরে অপেক্ষা করছিল তার সাথে পুনরায় সংযোগ স্থাপন থেকে আসে। অন্তহীন অনুসন্ধান বন্ধ করুন এবং কেবল থাকুন। আপনার নিজস্ব সংযোগের মুহূর্তটি খুঁজে বের করুন। আরও গভীরে দেখতে, কেবল আরও দূরে নয়, আপনাকে অনুপ্রাণিত করে এমন আরও গল্পের জন্য চ্যানেলের নাম সাবস্ক্রাইব করুন।